হরমোনের ভারসাম্য পুনরুদ্ধার করা, মাসিকের স্বাস্থ্য, সামগ্রিক সুস্থতার উন্নতি, অনিয়মিত মাসিক হওয়া, বন্ধ্যাত্ব এবং অবাঞ্ছিত বুকের দুধ উৎপাদন হ্রাস করে ক্যাবারেল Cabergol ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Cabergol, যার জেনেরিক হচ্ছে কেবারগলিন। এটি আমাদের বিশেষ করে মহিলাদের হরমোনের ভারসাম্য পুনরুদ্ধার করে, অনিয়মিত মাসিক সেটাকে রোধ করে, বন্ধ্যাত্ব এবং অবাঞ্ছিত বুকের দুধ উৎপাদন বন্ধ করে থাকে। সুতরাং টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষের এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Cabergol হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে cabergoline. Cabergoline dopamine agonist নামে পরিচিত ওষুধের একটি গ্রুপের অন্তর্ভুক্ত। এটি মূলত শরীরে প্রোল্যাকটিন, হাইপারপ্রোল্যাকটিনেমিয়া হরমোনের উচ্চ মাত্রার সাথে সম্পর্কিত ব্যাধিগুলি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টরগুলির উপর কাজ করে। ক্যাবারগোলিন পিটুইটারি গ্রন্থি দ্বারা নিঃসৃত প্রোল্যাকটিনের পরিমাণ কমাতে সাহায্য করে। প্রোল্যাকটিনের মাত্রার এই সংশোধন স্বাভাবিক মাসিক চক্র পুনরুদ্ধার করতে, উর্বর উন্নত করতে এবং অন্যান্য হরমোনের ভারসাম্যহীনতা পরিচালনা করতে সহায়তা করে থাকে। তো পর্যায়ে বন্ধুরা, আমরা জানবো যে Cabergol এর ব্যবহার অর্থাৎ এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে হাইপার প্রোল্যাকটিনেমিয়া। এটি ক্যাবারগোলের সবচেয়ে সাধারণ ব্যবহার। উচ্চ প্রোল্যাকটিনের মাত্রা, অনিয়মিত বা মিস হওয়া মাসিক, বন্ধ্যাত্ব, অবাঞ্ছিত দুধ বুকের দুধ উৎপাদন। পুরুষদের ক্ষেত্রে এটি লিবিডো এবং ইরেকটাইল ডিসফাংশন হ্রাস করতে পারে। Cabergol প্রোল্যাকটিনের মাত্রা কমায় এবং স্বাভাবিক প্রজনন এবং হরমোনের কার্যকারিতা পুনরুদ্ধার করতে সহায়তা করে। এই পর্যায়ে বন্ধুরা রয়েছে প্রোল্যাকটিন নিঃসরণকারী পিটুইটারি টিউমার। ক্যাবারগোলিন পিটুইটারি গ্রন্থি ছোট ছোট সৌম্য টিউমারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যা অতিরিক্ত প্রোল্যাকটিন উৎপন্ন করে। এটি টিউমার সংকুচিত করতে এবং লক্ষণগুলি নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। পার্কিনসন রোগ এটির প্রাথমিক লক্ষণ নয়। ক্যাবারগোলিন কখনো কখনো পার্কিনসন রোগ পরিচালনা করার জন্য অন্যান্য ওষুধের সাথে ব্যবহারও করা যেতে পারে, কারণ এর ডোপামিন উদ্দীপক প্রভাব রয়েছে।
এ পর্যায়ে বন্ধুরা রয়েছে স্তন্যপান দমন। কিছু পরিস্থিতিতে যেমন প্রসব বা গর্ভপাতের পরে চিকিৎসাগতভাবে প্রয়োজনীয় বুকের উৎপাদন বন্ধ করার জন্য ক্যাবারগোলিন নির্ধারণ করা যেতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো কিভাবে কাজ করে ক্যাবারগোলিন, কিভাবে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা আমরা জানলাম। এবার আমরা জানবো ক্যাবারগোলিন কিভাবে কাজ করে। ক্যাবারগোলিন ডোপামিনের ক্রিয়া অনুকরণ করে কাজ করে। মস্তিষ্কে এটি একটি প্রাকৃতিক রাসায়নিক প্রোল্যাকটিন নিঃসরণে বাধা দেয়। যখন ডোপামাইন পিটুইটারি গ্রন্থিতে তার রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয় তখন এটি প্রোল্যাকটিনের নিঃসরণকে দমন করে। ক্যাবারগোলিন একটি ডোপামাইন অ্যাগোনিস্ট হওয়া এই একই রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয় এবং একই রকম প্রভাব তৈরি করে, যার ফলে রক্তে প্রোল্যাকটিনের মাত্রা হ্রাস পায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব ডোজ বা সেবন বিধিটা কি। হাইপারপ্রোল্যাকটিনেমিয়ার জন্য স্বাভাবিক প্রাথমিক ডোজ সপ্তাহে দুবার zero point two five milligram, যা প্রোল্যাকটিনের মাত্রা এবং সহনশীলতার উপর ভিত্তি করে ধীরে ধীরে বাড়ানো যেতে পারে। পেট খারাপের ঝুঁকি কমাতে এটি সাধারণত খাবারের পরে খাওয়া হয়। ট্যাবলেটটি পুরো পানি দিয়ে গিলে ফেলতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুসারে এটি খাওয়া গুরুত্বপূর্ণ। রোগীদের তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ না করে হঠাৎ ঔষধ বন্ধ করা উচিত নয়, কারণ এটি হরমোনের ভারসাম্যহীনতা বা লক্ষণগুলি পুনরাবৃত্তি করতে পারে। অর্থাৎ বন্ধুরা যেটা বললাম, ডোজটা আপনাকে একবার খেতে হবে, সপ্তাহে দুবার খেতে হবে। তাছাড়া আপনি এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না এবং হঠাৎ করে বন্ধ করা যাবে না। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে ক্যাবারগোলের পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ক্যাবারগোলের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, তন্দ্রা, কোষ্ঠকাঠিন্য, পেটের অস্বস্তি ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা সতর্কতা জানব, কারণ প্রতিটি মেডিসিন সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে হৃদরোগ, লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Cabergol সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এটি তন্দ্রা সৃষ্টি করতে পারে, তাই সতর্কতা প্রয়োজনে এমন কার্যকলাপ যেমন গাড়ি চালানো প্রাথমিকভাবে এড়ানো উচিত। অ্যালকোহল মাথা ঘোরা বাড়িয়ে দিতে পারে এবং সীমিত করা উচিত। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের শুধুমাত্র ডাক্তারের পরামর্শে Cabergol গ্রহণ করা উচিত। অর্থাৎ বন্ধুরা আমরা জানতে পারলাম যে এই যে Cabergol খাওয়ার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Cabergol, ক্যাবারগোলিন অতিরিক্ত প্রোল্যাকটিন দ্বারা সৃষ্ট অবস্থার ব্যবস্থাপনার জন্য একটি অত্যন্ত কার্যকর ওষুধ, যেমন হাইপার প্রোল্যাকটিনেমিয়া, প্রোল্যাকটিন নিঃসরণকারী পিটুইটারি টিউমার, হরমোনের ভারসাম্য পুনরুদ্ধার করে। এটি উর্বরতা, মাসিকের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতা উন্নত করতে পারে। তবে নিরাপদ এবং কার্যকর চিকিৎসা নিশ্চিত করার জন্য প্রোল্যাকটিনের মাত্রা এবং হৃদরোগের নিয়মিত পর্যবেক্ষণের সাথে এটি কঠোর চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত।
সুতরাং আপনার যদি এই ধরনের সমস্যা ফেস করে থাকেন সেই ক্ষেত্রে এবং এই মেডিসিনটি সেবন করতে চান, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না অথবা অন্য কাউকে মেডিসিন গ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করবেন না। আপনি প্রয়োজন বোধে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে মেডিসিন গ্রহণ করুন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনারা যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্টস করে জানান, আমরা আপনাদেরকে সেই টপিকসটার উপরে নতুন করে ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শামস মেডিসিন টিপ চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।